আসসালামু আলাইকুম, বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আসলে আপনারা জানেন আমি খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটাতে হয়। বহুদিন আগে কিন্তু, বেশ কিছুদিন আগে কিন্তু আমি একটা স্টোরেজ দিছিলাম আপনাদের দেখানোর জন্য যে আমি অল্প কিছুক্ষণ পরে আমার ইউটিউবে একটা ভিডিও ছাড়বো, ডাউনলোড দিব, কিছু পাখি সংগ্রহ করেছি, কিন্তু আসলে দেওয়া হয় নাই। তারপর আপনাদের হতাশ করবো না, শুধু আপনাদের মুখের দিকে তাকাইয়ে আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে যে আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের কিছু দেখানোর জন্য। অ্যাকচুয়ালি যারা কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমার কিছু কাছের ভাই ব্রাদার আছেন যারা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, তারা আসলে অপেক্ষায় থাকে যে সুজন ভাই কখন নতুন কালেকশনটা নিয়ে আসছে। যারা অ্যাকচুয়ালি পাখি ভালোবাসে, নতুন কালেকশনটা আসছে সেই ভিডিওটা দেখার জন্য। তো বেশ কিছুদিন ধরে বেশ কিছু ভাই ব্রাদার আমাকে নক করতে, সুজন ভাই ভিডিওটা কখন দিবেন। আসলে আমার পাখিগুলা আসার পরেই কিছু পাখি আছে যেগুলো আসলে আমি কখনোই সেল পোস্ট দিতেই পারি না, তার আগে অলরেডি সেল হয়ে যায়, ডেলিভারি পোস্টও থাকে না। এর আগেই অনেকেই জানেন না আমার অনলাইনে দেওয়া হয় না, অনেক পাখি চলে যায় এর মধ্যে। তো আজকে কিছু পাখি আছে, কিছু পাখি প্রসেসিং আছে ডেলিভারির। তো তারপরেও আপনাদের জন্য আমি আবারও নতুন করে নিয়ে আসলাম যে আমার এভিয়ারিতে থাকবে ছোট পাখি থেকে বেশ কিছু মোটামুটি বড় সাইজের পাখি, মিডিয়াম সাইজের পাখি ধরা চলে। কারণ আমি আসলে এমন কিছু পাখি নিয়ে কাজ করার চেষ্টা করি সর্বদাই, যে পাখিগুলো একেবারে আনরেগুলার, যে পাখিগুলা সচরাচর অনেক খামারিতে থাকে না, খুবই কম, বাংলাদেশে খুবই কম পাখি থাকে, সেই পাখিগুলোই আসলে ভিডিও করার চেষ্টা করি, আমি কালেকশন করার চেষ্টা করি। তো তারপরেও আমার কাছে থাকে কিছু পাখি, বেশ কিছু পাখি। আপনাদের কিছু এর আগেও অনেক ব্যতিক্রমী ব্যতিক্রমী কিছু পাখি দেখা দিচ্ছি যেগুলো বাংলাদেশের মার্কেটে খুবই কম ছোট পাখির মধ্যে। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা 01686628541, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করা আছে। যার যে পাখিটা লাগবে আমাকে স্ক্রিনশট দিবেন, আর আমার কাছেও যদি না থাকে, অন্য পাখি যদি চয়েস থাকে সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সংগ্রহ করে দেওয়ার জন্য। আর আমি শুধু পাখি কিন্তু বিক্রয় করি না, আমি পাখি ক্রয়ও করি। আপনার এভিয়ারির স্পেশাল যদি কোনো কিছু কালেকশন থাকে সেল করার মতো, সেই পাখিগুলো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চলে যাবো আপনার কাছে পাখিগুলো ক্রয় করার জন্য, দেখে শুনে বুঝে তারপরে পাখিগুলো নিয়ে আসবো। আর আমার পাখিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ থাকে না কোয়ালিটিতে, কোয়ালিটি একদম নো কম্প্রোমাইজ, 100% কোয়ালিটিপূর্ণ পাখি থাকবে, 100% DNA সহ থাকবে আমার এভিয়ারির। সবকিছু ওকে করে তারপরে আমি আমার খামারিদের পাখিগুলা দিয়ে থাকি সাধারণত। তো আমার লোকেশনটা হয়েছে সাভার ইপিজেড, আশুলিয়া থানা সংলগ্ন। আর ফোন নাম্বারটা তো বলে দিচ্ছি। তো চলেন দেখে আসি আজকে আমার এভিয়ারিতে কি কি পাখি আছে। এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার ঘুঘু পাখি দেখাচ্ছি একদম প্রথম ভিডিওতে। তো এই পাখিটা ঘুঘু পাখি দিয়ে শুরু করতেছি আজকে, শুরু করব ঘুঘু দিয়ে, শেষ করব ইনশাল্লাহ গালা কাকাতুয়া দিয়ে। তো দেখাচ্ছি এই সুপার কোয়ালিটির এক পেয়ার ঘুঘু পাখি। এটা হলো একদম ঝুটিয়ালা ঘুঘু বলে, ক্রেস্টেড ডগ। তো এই ক্রেস্টেড ডগ খুবই ভালো, একদম ডিমান্ডেবল একটা পাখি, খুবই চাহিদাপূর্ণ একটা ঘুঘু পাখি। আর দেখতে তো রাজকীয়, একদম রাজকীয় মুকুট পরে আছে। সুপার কোয়ালিটির ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার। আর এই পাখিটাও কিন্তু ডিএনএ সহ থাকতেছে, প্রত্যেকটা পাখি কিন্তু আমার ডিএনএ সহ থাকতেছে। আর এই পেয়ারটা যদি কোনো কাছের ভাই বেড়াদার রাখেন, একদম সুপার কোয়ালিটির এই ঘুঘু পেয়ারটা ফুললি অ্যাডাল্ট একটা পাখি, বয়স প্রায় 15 মাসের মতো হয়ে গেছে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, রেটটা বলে দিচ্ছি, যদিও আসলে রেট নিয়ে আপনারা অনেকে মন্তব্য করেন, এখানে আসলে রেটটা নিয়ে মন্তব্য করার কিছুই থাকে না, কারণ হচ্ছে এখানে লো প্রাইস হাই প্রাইস অনেক পাখি থাকে, যেগুলো হাই প্রাইসের পাখিগুলো আসলে রেট দেওয়াটা অনলাইনে উচিত না, তারপরে আপনাদের জন্য আমার দিতে হয় মাঝে মধ্যে। তো এই ঘুঘু পাখিটা ক্রেস্টেড ডগটার দাম রাখা যাবে 35,000 টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এখানে আরো 3 পিস সানকনুর দেখাচ্ছি। সানকনুর গুলা একেবারে প্রাপ্তবয়স্ক, সুপার কোয়ালিটির, একদম লোকাল, 100% লোকাল। এই পাখিগুলোও কিন্তু ডিএনএ সহ থাকতেছে। এখানে দুইটা ফিমেল একটা মেল, একদম প্রাপ্তবয়স্ক পাখিগুলো, প্রত্যেকটা পাখির বয়স 2.5 বছর প্লাস হয়ে গেছে। আশা রাখি খুবই দ্রুত একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যাদের এই পাখিগুলো লাগবে তারা নিতে পারবে। সানের পেয়ারটা, একটা পেয়ার যদি কেউ নেয় তাহলে এই পেয়ারের দাম পড়বে 35,000 টাকা। আর সিঙ্গেলে ফিমেল যদি কেউ সংগ্রহ করতে চান ওই ক্ষেত্রে এক এক পিস ফিমেলের দাম পড়বে মাত্র 20,000 টাকা। যাদের এই লোকাল কোয়ালিটিপূর্ণ সানগুলা ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এখানে আরো সুপার কোয়ালিটির একদম ইংলিশ বাজরিগার দেখাচ্ছি। আসলে বাজরিগার সম্পর্কে আমার একেবারে ধারণা নাই বললেই চলে, কারণ বাজরিগারের মিউটেশন সম্পর্কে আমি এত কিছু বলতে পারবো না। একেবারে এক্সিবিশন ইংলিশ সুপার কোয়ালিটির রানিং একটা পেয়ার আছে। এই রানিং পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। একেবারে প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 6,000 টাকা। যদি ভালো লাগে কারো দ্রুত সংগ্রহ করে নেবেন। একদম সুপার কোয়ালিটির রানিং একটা, আমার কাছে দুইটা পেয়ার আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরো একটা পেয়ার আছে, একটা হলো হলুদ লুটিনো বলবো না, কারণ এটার চোখটা ব্ল্যাক আই আর অ্যালবিনো। সো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, এই পেয়ারটা অলরেডি মিটিং করতেছে, এটাও যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র 6,500 টাকা। যদি কারো ভালো লাগে, এই পাখিগুলো আসলে অ্যাকচুয়ালি দামাদামি করবেন না, যদি কারো ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপার কোয়ালিটির ইংলিশ বাজরিগার, একদম এক্সিবিশন ইংলিশের মতো। তো যদি কারো ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। এখানে একটা পেয়ার ফরপাস আছে, একদম ফরপাস তো আপনারা সবাই চেনেন জানেন। ফরপাস নিয়ে আসলে ধারণা দেওয়ার মতো কিছুই নাই।
পাইটটা হলো মেল পাখি আর ব্লুটা হলো ফিমেল পাখি। একদম রানিং একটা পেয়ার, এই একটা পেয়ারই আছে, সুপার কোয়ালিটির একটা ফরপাসের পেয়ার। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে এই পাখিটা নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে আমার সাথে কথা বলে ফরপাসটা নিতে পারবেন। এখানে আরো এক পেয়ার লিওনেট প্যারাকিট আছে, একেবারে আনরেগুলার পাখি। আপনাদের বলছিলাম যে আমি আসলে আনরেগুলার পাখিগুলো নিয়ে কাজ করতে চেষ্টা করি সাধারণত। এগুলো লিওনেট প্যারাকিট, লুটিনো আর ক্রিমিনো লিওনেট, এগুলা কিন্তু আসলে অনেক বিগ বাজেটের পাখি। আর যাদের আসলে পাখি সম্পর্কে ধারণা নাই, অযথা ভাই মন্তব্য করবেন না যে এত ছোট পাখির এত দাম কিভাবে হয়। আসলে পাখির মিউটেশন আর পাখির সাইজ দেখে পাখির দাম হয় না। তো এই লিওনেট প্যারাকিট যদি কারো ভালো লাগে, একদম রানিং একটা পেয়ার আছে লিওনেট প্যারাকিটের। আর এই লিওনেট প্যারাকিট পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। ফিক্সড প্রাইস পড়বে 60,000 টাকা। যদি কারো ভালো লাগে নেবেন, নচেত নেবেন না, কেউ মন্তব্য করবেন না দয়া করে। একদম ফিক্সড প্রাইস 60,000 টাকা হলে এই লিওনেট প্যারাকিটের পেয়ারটা নিতে পারবেন। যদি কারো ভালো লাগে আমার সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে রেখে দিবেন। এখানে আরো একটা লরি পাখি দেখাচ্ছি, একদম লরির মধ্যে সবচেয়ে ছোট জাতের লরি, একদম দেখতে কিন্তু একদম কচু পাতা কালার, একেবারে কালার কোয়ালিটি সেরকম দেখতে খুবই অসম্ভব সুন্দর পাখিটা। এটা কিন্তু একটাই পাখি আছে আমার কাছে সিঙ্গেলে, এটা হলো মেল পাখি। যদি কারো কাছে ফিমেল থাকে আমার কাছে সেল করতে পারেন, বা মেল যদি কারো লাগে সংগ্রহ করে নিতে পারবেন। একদম প্রাপ্তবয়স্ক একটা লরি মেল, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই লরিটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। 25,000 টাকা হলে এই লরিটা নিতে পারবেন। প্রত্যেকটা ডিএনএ সহ থাকতেছে। এখানে বাজরিগার দেখাচ্ছি, জাপানিজ বাজরিগার, একদম 3 piece red eye Japanese budgerigar আছে ফিমেল, আর একটা ব্ল্যাক আই ফিমেল আছে। যাদের সিঙ্গেলে ফিমেল লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে 4 পিস ফিমেল আছে, যাদের ভালো লাগবে। একদম রানিং দুইটা পাখি আছে, যেটা এর আগে দুইবার ডিম বাচ্চা করা। আমার কাছে সিঙ্গেলে মেল নাই, যে কারণে আমি আসলে তো বাজরিগার নিয়ে কাজ করি না যেহেতু, সেই কারণে আমার কাছে আসলে বাজরিগারের মেলগুলো নাই। তো যাদের কাছে সিঙ্গেলে বাজরিগার ফিমেল লাগবে তারা আমার কাছ থেকে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম ডাবল ফ্লাওয়ারের 3 piece red eye Japanese budgerigar আছে লুটিনো, আর একটা আছে black eye lutino yellow. So red আইগুলা যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র পার পিস বাজরিগারের দাম পড়বে ফিক্সড প্রাইস 2500 টাকা। আর ব্ল্যাক আইটা কারো যদি লাগে নিতে পারবেন মাত্র 1000 টাকায়। যাদের ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আজকে আরো 4 পেয়ার পাইনাপেল কুনুর পাখি দেখাবো। একেবারে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, 4 পেয়ার পাখি, যেটা আমার ঘরে ডিম বাচ্চা করানো প্রত্যেকটা পাখি।
যারা পাইনাপেল কোনোর পাখির ব্রিডিং করাতে চাচ্ছেন, যারা সেট আপ করাতে চাচ্ছেন, এই 4 পেয়ার পাখি অলরেডি আমার সেট আপের পাখি। এইটুকুগুলা প্রত্যেকটাই কিন্তু ডিএনএ সহ থাকবে, একদম রানিং পাখিগুলা। আর এই পাখিগুলা যদি কারো ভালো লাগে, 4 পেয়ার পাখি যদি কেউ একসাথে নেন, একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। 4 পেয়ার পাখি একসাথে যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা পেয়ার। অলরেডি 4 পেয়ার একসাথে নিতে হবে, তাহলে ৩০,০০০ টাকা দাম পড়বে। 4 পেয়ার পাইনাপেল একসাথে নিলে ৩০,০০০ টাকা। আর যদি কেউ সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চান, নিতে পারবেন। প্রত্যেকটা পেয়ারের দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা করে। ৮,০০০ টাকা করে হলে প্রত্যেকটা পেয়ার নিতে পারবেন। খুবই টপ কোয়ালিটির পাখিগুলো, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। ডিএনএ সহ থাকতেছে, কনফার্মলি ব্রিড করা পাখি। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। খুব দ্রুত রেজাল্ট করে ফেলবে এরা। এরা সবাই নেস্টিং করতেছে, বক্সে যাতায়াত করতেছে। যাদের ভালো লাগবে দ্রুত সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এখানে আরেকটা পেয়ার নিয়ে কথা বলতেছি, এটা হলো chattering lory, yellow back chattering lory. আর একটা ছিল red back plus yellow back, সেই পেয়ারটা অলরেডি চলে গেছে রাজশাহীতে। দুইটা পেয়ারই কিন্তু অলরেডি মিটিং করতেছিল। আপনাদের আমার আসলে ফেসবুক পেজে আমি দেখাইছি যে প্রত্যেকটা পেয়ার মিটিং করতেছে। আর ওই পেয়ারটা অলরেডি চলে গেছে রাজশাহীতে। আর এই একটা পেয়ার আছে, যাদের চ্যাটারিং লরি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদিও এই পাখিটা আসলে সেল করব না, এইটা নিজের জন্য রাখবো। তারপরে যদি কারো লাগে প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু আরো 2 পিস লরি পাখি দেখাচ্ছি, সুপার কোয়ালিটির। দুইটা মিউটেশনই একটু আলাদা আলাদা, ব্যতিক্রমী। একটা হলো ডাস্কি লরি, যেটা ওই যে মাথায় দেখেন ডোরা কাটা কালো খয়েরির দাগ কাটা আছে, সেটা হয়েছে ডাস্কি লরি। আর ওই পাশেরটা মাথায় গ্রিন কালার আর হলো লাল কালার, রেড কালারের মধ্যে। সেই পাখিটা হলো ফিমেল পাখি। প্রত্যেকটা পাখি ডিএনএ করা। যাদের এই পেয়ারটা আলাদা আলাদা মিউটেশন করে দেওয়া, জানি না কি ধরনের বাচ্চা আসবে। একদম প্রাপ্তবয়স্ক, প্রত্যেকটা পাখি ২.৫ বছরের মতো বয়স হয়ে গেছে। আশা রাখতেছি খুব দ্রুত একটা রেজাল্ট পাবেন। যাদের এই ব্যতিক্রমী লরি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কাজ করতে পারবেন। ডিএনএ সহ এই পেয়ারটা আপনারা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, বা সিঙ্গেলে সিঙ্গেলে যদি কারো ভালো লাগে সেটাও নিতে পারবেন। ডাস্কি লরি সিঙ্গেলে যদি মেলটা কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র ৬০,০০০ টাকায়। আর মিউটেশন লরির ফিমেলটা যদি কারো সিঙ্গেলে লাগে ৩০,০০০ টাকায় নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৯০,০০০ টাকা। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
এখানে একটা ছোট্ট পাখি দেখাচ্ছি, ছোট্ট পাখিটার সাথে পরিচিত হয়েই আপনাদের বলি, এই পাখিটা আসলে আপনারা কি ভাবতেছেন, এটা লাভবার্ড? না, এটা লাভবার্ডও না, বাজরিগারও না, এটা হইলো লুটিনো লিওনেট প্যারাকিট। এটা আসলে খুবই রেয়ার পাখি, খুব অল্প কিছু পাখি আছে বাংলাদেশে, তার মধ্যে এই লুটিনোগুলো আরো একেবারে খুবই কম পাওয়া যায়। তো এই লুটিনো প্যারাকিট, লিওনেট প্যারাকিটটা সম্ভবত ফিমেল পাখি, এটা ডিএনএটা এখনো আসে নাই। যদি সিঙ্গেল এই লিওনেট প্যারাকিটটা কারো ভালো লাগে নিতে পারবেন। এই এক পিস পাখির দাম পড়বে মাত্র 35,000 টাকা। যদি কারো ভালো লাগে আপনার সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন। এখানে রোজেলা দেখাচ্ছি, দুই পিস রোজেলা আছে। রোজেলা দুইটাই হলো মেল পাখি, একদম কনফার্মলি ডিএনএ করা, একদম প্রাপ্তবয়স্ক। পাখিগুলার বয়স 3 বছর প্লাস হয়ে গেছে। মেবি এর আগে কিন্তু এগুলার সাথে কখনো ফিমেলের পেয়ার দেওয়া হয় নাই, ফার্স্ট টাইম ফিমেলের পেয়ার দেওয়া হবে। এই মেলগুলা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। দুইটা মিউটেশনেরই পাখি আছে এখানে, একটা হচ্ছে রুবিনো রোজেলা আর এটা হচ্ছে রেড ইস্টার্ন রোজেলা। রুবিনো রোজেলাটা যেটা নিচে লাঠিতে বসে আছে, সেই রোজেলাটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, যদি ফিমেল থাকে। তো চাওয়া দামটা চাচ্ছি হলো 30,000 টাকা। আর রেড ইস্টার্ন যেটা আছে মেলটা, সেই রেড ইস্টার্নটা আপনারা যদি নেন তাহলে দাম পড়বে 25,000 টাকা। একদম পুরাতন পাখি, খুবই লোকাল পাখিগুলা। এই পাখিগুলা যদি ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন। এখানে আরো একটা ইলেকট্রাস প্যারট আছে। আলহামদুলিল্লাহ গত মাসে কিন্তু আমার ইলেকট্রাস প্যারট গালা কাকাতুয়া সেল হয়ে গেছে আপনাদের দোয়ায়। সেগুলো আসলে অ্যাকচুয়ালি দেখাইতে পারিনি। আবারও এই পেয়ারটা আসছে, এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং করা, তো এটাও চলে যাবে চট্টগ্রামে। মেবি শুধু আপনাদের দেখাইলাম যে আমার কাছে কি ধরনের পাখিগুলো থাকে। এটাও কিন্তু অলরেডি আমি নিয়ে আসার আগেই আমার এক ভাই বুকিং করে দিয়েছে। তো এই পেয়ারটাও চলে যাবে, ভাইয়ের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ যেন খুব দ্রুত একটা রেজাল্ট পাওয়া যায়। তো এখানে আরো একটা সুপার কোয়ালিটির গালার পেয়ার দেখাচ্ছি, গালা কাকাতুয়া। একেবারে কিন্তু দেখার মতো গালা কাকাতুয়ার পেয়ার গুলা, টপ কোয়ালিটির গালা কাকাতুয়া। আপনারা ভিডিওতে দেখতেছেন কত সুন্দর, একেবারে এত কাছে থাকবে আপনাদের যেটা কল্পনা করা যায় না। আসলে ভীতু পাখি দিয়ে আপনাদের শখ পূরণ হবে না, ভীতু পাখি দিলে মানুষ দেখলে অনেক দৌড়ায় পালায় যায়। এরা দেখেন একেবারে কিন্তু একদম হাতের কাছে এসে থাকবে। মেবি টেম করা না, কিন্তু একেবারে ভয় একেবারে নাই বললেই চলে। একেবারে সুপার কোয়ালিটি, হাত দিয়ে কাজ করতে পারবেন, একদম হাতে খাবার খাওয়াইতে পারবেন। এই গালাগুলাও কিন্তু একদম প্রাপ্তবয়স্ক, প্রত্যেকটা পাখির কিন্তু 8 বছর প্লাস বয়স হয়ে গেছে। আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে। আমার বক্সটা কেটে কিন্তু ওরা সর্বনাশ করে দিচ্ছে, একেবারে সারাদিন কাটিকুটি করতে করতে অবস্থা খারাপ। তো এই গালাটাও যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এটা দুইটা পেয়ার গালা আছে, যাদের ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করার চেষ্টা করবেন যদি কারো প্রয়োজন পড়ে আর কি। তো এখানে গেরে প্যারট দেখাচ্ছি। আমার কাছে টোটালে 2 পেয়ার গেরে প্যারট আছে এই মুহূর্তে। তো এই গেরে প্যারটটাও কিন্তু একদম প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। পাখিটার বয়স 6 বছরের মতো, 5 বছর প্লাস। পাখিটা খুবই তাড়াতাড়ি আশা রাখি ব্রিডিং মোডে চলে যাবে ব্রিডিং কোর্স করাইলে। তো বয়স হয়ে গেছে, একেবারে সুপার কোয়ালিটির। মেলটা কিন্তু টেম করা ছিল, ও কিন্তু হাত দিয়ে এখন ধরা যায় না, কিন্তু হাত দিয়ে ধরলে কামড় দেয় না, ওকে উল্টিয়ে রাখা যাবে। তো আলহামদুলিল্লাহ এই পেয়ার গেরেটা অলরেডি ফাইনালি কথাবার্তা হয়ে গেছে, এটা ডেলিভারি চলে যাবে। তো এই গেরেটার জন্য কেউ যোগাযোগ করবেন না, তারপরে শুধু আমার ভিউয়ারদের জন্য আমি শুধু দেখিয়ে দিলাম। তো আরো একটা গেরে প্যারটের পেয়ার আছে, তো ওই গেরে প্যারটটা দেখাবো, ওটা সেল হবে। তো এখানে আরো একটা রোজেলার পেয়ার দেখাচ্ছি, সুপার কোয়ালিটির, একেবারে বাংলাদেশে একেবারে নাই বললেই চলে। এখানে ফিমেল পাখিটা অলরেডি বক্সে ঢুকে বসে আছে, আর মেলটা বাহিরে আছে। একদম বাংলাদেশের মার্কেটে আর কারো কাছে এই রোজেলা পেয়ারটা পাবেন না একদম। এটা হলো সাদার মধ্যে পাইট, সাদা আর ব্লুর মধ্যে পাইট, আর হলো এই তো বের হয়ে আসছে, আর একটা হলো হলুদ আর ইয়ের মধ্যে। সো এই রোজেলা পেয়ারটা যদি কারো ভালো লাগে দ্রুত সংগ্রহ করে রেখে দিবেন, বাংলাদেশের মার্কেটে আর কোথাও কারো কাছে পাবেন না। সো এই রোজেলাটার দাম পড়বে মাত্র 1,35,000 টাকা। যদি কারো ভালো লাগে সংগ্রহ করে রেখে দিবেন ইনশাল্লাহ। Hello hello hello, Mithu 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 Mithu, hello. Super কোয়ালিটির এক পেয়ার গালা কাকাতুয়া দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমার কাছে টোটালি 2 পেয়ার গালা কাকাতুয়া আছে। বড় পাখিতেই চলে আসলাম। এতক্ষণ তো অনেক ছোট পাখি দেখাইলাম আমার সাবস্ক্রাইবার ভিউয়ারদের। সো এখানে বড় পাখিগুলা দেখাচ্ছি। Hello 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 hello. ও কিন্তু টকিং বার্ড পাখি, একেবারে সুপার কথা বলে, বেশ কয়েকটা কথা বলে। অ্যাকচুয়ালি গালা কাকাতুয়ার কথাগুলা কিন্তু স্পষ্ট না, স্পষ্ট হয় না, যে কারণে ওর কথাগুলা কি কি কথা বলে ও বুঝতে পারে না একেবারে। কিন্তু ও কিন্তু টেম করা ছিল, এখনো টেম আছে মোটামুটি, একদম কোয়ালিটিপূর্ণ প্রত্যেকটা পাখির।
এই পাখিগুলার বয়স প্লাস 8 বছর প্লাস হয়ে গেছে। আপনারা জানেন যে গালা কাকাতুয়া 8 বছর থেকে 7 বছর থেকে পাখি ব্রিডিং মোডে চলে যায়, ওরা 10 বছরের মধ্যে প্রাপ্ত বয়স্ক হয়ে যায়। দেখেন পাখিগুলা, ও কিন্তু একেবারে ভয় নাই বললেই চলে। আর প্রত্যেকটা পাখি কিন্তু ক্লোজ রিং এর পাখি পাচ্ছেন, একেবারে একদম ক্লোজ রিং এর ডিএনএ সহ পাখিগুলা পাচ্ছেন। একদম কোনো কোয়ালিটিতে কোনো কথা চলবে না, কোনো মিস কোনো কিছু নাই। প্রত্যেকটা পাখির নখ, কান, এভরিথিং অল ওকে, সুপার কোয়ালিটির টকিং বার্ড। হ্যাঁ, একেবারে ভয় কি জিনিস কিন্তু নাই, দেখেন একেবারে কিন্তু ভয় নাই, ওর কিন্তু ভয় নাই একেবারে। Hello hello hello. তো এই ধরনের গালা কাকাতুয়া যাদের ভালো লাগবে আমার সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে রেখে দিতে পারবেন। বাজেটগুলা কিন্তু বিগ বাজেট, বিগ বাজেট, প্রায় একটা ধারণা দিচ্ছি 3 প্লাস, 3 প্লাস। তো যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নিয়ে নেবেন। এখানে এই একটা পেয়ার দেখাচ্ছি, তো যদি কারো প্রয়োজন পড়ে আরো পাখি আছে অ্যাভেলেবেল, আমি সেগুলোও তো আজকে যে পাখিগুলো দেখালাম আপনাদের জানি না কেমন লেগেছে। আজকে খুবই অল্প কিছু পাখি দেখাইছি আমি, একেবারে সুজন ভাই একেবারে নগণ্য মানুষ আপনাদের পাখির জগতে, একেবারে খুবই নগণ্য মানুষ। তো হাইলাইট করার আসলে কিছুই থাকে না আমার কাছে, কারণ অনলাইনে এত বেশি আমি হাইলাইট করিও না সাধারণত। আমার ইউটিউব চ্যানেলে, পার্সোনাল ইউটিউব চ্যানেলে আমি যেতটুকু দিয়ে থাকি আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ারদের জন্য, শুধু এতটুকুই আলহামদুলিল্লাহ হয়ে যায়। রিজিকের ফয়সালা তো আল্লাহ করে দেয়। তো আমার পাখিগুলো আসলে আমার সাথে যারা লেনদেন করেছে তারাই বলতে পারবে যে আমার পাখির কোয়ালিটি কেমন, আমি কেমন, আমার পাখিগুলোর কোয়ালিটি কেমন। ভাই আমি রিসেলার মানুষ, আমি রেগুলারলি রিসেল করি পাখি, আমি এতে লজ্জাবোধ করি না। সো আমি 10 পেয়ার পাখি নিয়ে আসলে এখানে 2-3 পেয়ার পাখি খারাপ হতেই পারে, সেটা হতেই পারে, সেটাতে গ্যারান্টি দিব না যে ভাই আমার প্রত্যেকটা পাখি 100% রেজাল্ট করা ডিম বাচ্চা, কোন পাখিটা রেজাল্ট করে নাই, কোন পাখিটা রেজাল্ট করছে, প্রত্যেকটা তথ্য কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরি, একদম নিখুঁতভাবে প্রত্যেকটা তথ্য তুলে ধরি। তো যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। সর্বদাই আমার পাখির কোয়ালিটি, আমার পাখি যদি ঠিক থাকে, আমার পাখি যেখান থেকে নিচ্ছেন, তো আমার পাখি যদি রেজাল্টে খারাপ থাকে তো 100% আমার পাখিগুলা রিটার্ন দিয়ে দিবেন, ব্যাক দিয়ে দিবেন, আমি ব্যাক নিতে প্রস্তুত থাকি সর্বদাই। তো আমি আজকে যে পাখিগুলো দেখালাম, আমার ভুলভ্রান্তি হতে পারে আমার কথাবার্তায়, যদি কারো বলা মনে পড়ে যে ভাই সুজন ভাই একটা ভুল কথা বলেছে, ভুল তথ্য দিয়েছে, তার জন্য আমি সুজন ভাই নিজে ক্ষমা প্রার্থী। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার নাম্বারটা তো আমি অলরেডি দিয়ে দিয়েছি, আমার ঠিকানাটাও দিয়ে দিয়েছি। তারপরে আমার নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01686628541। আমার লোকেশন সাভার ইপিজেড, আশুলিয়া থানা সংলগ্ন। যাদের ভালো লাগবে এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করা আছে। যারা পাখি সেল করতে চান, যারা সেল করার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না ভাই, ছোট পাখিতে না একটু বড় পাখি, যারা পাখিগুলো খুঁজতে সেল করতে চাচ্ছেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি সুজন ভাই চলে যাবো আপনার কাছে। আপনার পাখির কোয়ালিটি যদি আমার কাছে পছন্দনীয় হয় ইনশাল্লাহ আমি তুলে নিয়ে আসবো আপনার পাখিগুলো। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।